আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্ধেক দেনমোহর বা হাফ কাবিনের টাকা। অর্থাৎ আপনাদের অনেকের মধ্যে একটা প্রশ্ন আছে যে এই কথাটা আমরা অনেকের কাছে শুনে থাকি আর কি লোকমুখে, যে অর্ধেক টাকা নাকি কাবিনের দিলেই চলে, বা কাবিনের টাকা নাকি অর্ধেক দিয়েও পার পাওয়া যায়, এইরকম শুনছি, এরকম অনেকেই বলে। হ্যাঁ, এইটা আসলে অ্যাকচুয়ালি পসিবল, এটা আসলে ভুল কথা না। আপনারা লোকমুখে যে কথাটা শুনেন এটা একদম ভুলও শোনেন না, তবে আপনারা ভুলভাবে শোনেন জিনিসটা। জিনিসটা অ্যাকচুয়ালি হচ্ছে কি, যে ধরেন কাবিনের যে টাকাটা ফিক্স করা হয়, অর্থাৎ দেনমোহরের যে টাকাটা ফিক্স করা হয়, এই টাকাটা হচ্ছে ওয়াইফের ন্যায্য পাওনা টাকা, ঠিক আছে? তো এই টাকাটা কখন দিয়ে দিতে হয়? অর্থাৎ বিয়ের সময় দিয়ে দিতে হয়, এবং এই টাকাটা হাজবেন্ডের জন্য দেয়া বাধ্যতামূলক হয়ে যায় তখনই, পুরোপুরি দেয়া আর কি বাধ্যতামূলক হয়ে যায় তখনই যখন ওয়াইফের সাথে তার শারীরিক সম্পর্ক হয়ে যায়। ওয়াইফের সাথে যখনই শারীরিক সম্পর্ক হয়ে যায় তখনই ওয়াইফের এই দেনমোহরের টাকাটা পুরোটা দিতে হাজবেন্ড বাধ্য থাকে। এবং যখনই তাদের মধ্যে কোনো প্রকার শারীরিক সম্পর্ক হয় না, সেক্ষেত্রে হাজবেন্ড পুরো টাকাটা দিতে বাধ্য থাকে না, অর্থাৎ অর্ধেক টাকা দিলেই তার সেক্ষেত্রে দেনমোহরের টাকা দেওয়ার যে অব্লিগেশনটা সেটা ফুলফিল হয়ে যায়। ফর এক্সাম্পল ধরেন রহিমের সাথে রহিমার বিয়ে হয়েছে, ঠিক আছে? রহিম এবং রহিমা দুইজন ব্যক্তি, রহিমের সাথে রহিমার বিয়ে হয়েছে। এখন বিয়ের দিন তাদের মধ্যে কনসামেশন অর্থাৎ শারীরিক সম্পর্ক হওয়ার আগেই আবার রহিম তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাদের মধ্যে কাবিন ঠিক করা হয়েছিল 3 লাখ টাকা। এখন তাহলে রহিম রহিমার সাথে শারীরিক সম্পর্ক করার আগেই যখন তাকে ডিভোর্স দিয়ে ফেলছে, তখন কিন্তু ওই অর্ধেক টাকা দিলেই রহিমের চলবে, অর্থাৎ 1.5 লাখ টাকা দিলেই হবে, ঠিক আছে? এখন শারীরিক সম্পর্ক হয়েছে কি হয়েছে না, এটা কিভাবে আসলে ফিক্স করবে? এটা ফিক্স করার ওয়ে হচ্ছে তারা একসাথে ছিল কি না ওইটা দেখে এটা ফিক্স করা হয়। অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ দুইজন যদি একসাথে রাত যাপন করে বা একই সাথে থাকে, সময় কাটায় একই রুমে, সেক্ষেত্রে হয়তো বা এটা ধরে নেওয়া হবে যে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছিল, সেক্ষেত্রে তার হাজব্যান্ডকে তার ওয়াইফের দেনমোহরের টাকা সম্পূর্ণ দিতে হবে। আর যদি তারা একসাথে থাকার আগেই বিয়েটা ডিসলিউশন হয়ে যায়, অর্থাৎ বিয়েটা ভেঙে যায়, বিচ্ছেদ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে হাজব্যান্ড যদি দেনমোহরের অর্ধেক টাকা দেয়, এটা মওকুফযোগ্য, অর্থাৎ এটা সে তার অব্লিগেশন ফুলফিল করে ফেলেছে বলেই ধরে নেওয়া হবে।